এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। সকল কাজে দিব মোরা তাহারি প্রমাণ, যে সেদিন তাহারি প্রমাণ। আল্লাহ দিলেন প্রতির দিশা আদার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। আল্লাহ দিলেন পথের দিশা আদার ভুবনে, বন্ধু তিনি সবার সেরা জীবন মরণে। আধা রাতে বন্ধু সাথে করবে আলো দান, আমাদের করবে আলো দান। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। সকল কাজে দিব মোরা তাহারি প্রমাণ, যে সেদিন তাহারি প্রমাণ। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে। বনের পশু পাক পাকালি তাহার নামেতে, বনের পশু পাক পাকালি তাহার নামেতে, গাইছে তারা তসবি তারি সকাল সাজেতে। কিছু বুঝতে পারছেন আমার ভাষা? আমার ভাষাটা বুঝতে পারছেন? আরে ভাই বুঝতে পারছেন কি? বনের পশু পাক পাকালি তাহার নামেতে, গাইছে তারা তসবি তারি সকাল সাজেতে। আমরা মানুষ সাজবো বেহুশ, আমরা মানুষ সাজবো বেহুশ, করি না সন্ধান যে তাদের করি না সন্ধান। এসো আল্লাহকে ভালোবাসি দিয়ে মনোপ্রাণ, দিয়ে মনোপ্রাণ। সকল কাজে দিব মোরা তাহারি প্রমাণ, যে সেদিন তাহারি প্রমাণ। লা ইলাহা ইল্লাল্লাহ।